নমস্কার বন্ধুরা, আমি আরেকটি রেসিপি নিয়ে তোমাদের কাছে হাজির হয়ে গেছি। তো আজকে করব আমি ইলিশের সরষে পোস্ত। তো আমি ইলিশ মাছগুলোকে প্রথমে লবণ হলুদ দিয়ে ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম। তারপর এগুলোকে আমি ভালোভাবে ভেজে নেব। তো দেখো কড়াইয়ের মধ্যে আমি তেল দিয়ে দিলাম। তেলটা ততক্ষণ গরম হোক, আমি মশলাটা করে নেব। তো সর্ষে পোস্ত আর দুটো কাজু দিয়ে আমি কাঁচা লঙ্কা দিয়ে পেস্টটা করে নিলাম। আর এই যে আমি মাছগুলো ভাজতে শুরু করে দিয়েছি। মাছগুলোকে খুব সুন্দর করে আমি ভেজে নেব। এই দেখো আমার মাছ ভাজা কমপ্লিট। আর আজকে আমি বেগুন দিয়ে মাছটা করব। তো বেগুনগুলোকে আমি কেটে রেখে দিয়েছি। এবার বেগুনগুলোকে আমি সুন্দর করে ভেজে নেব। তো আমি প্রথমে দিয়ে দিলাম কালো জিরে। কালো জিরেটা পরে দিলেও হতো, বাট আমি একেবারেই দিয়ে দিলাম। তো তোমরা আগেও দিতে পারো, পরেও দিতে পারো, সেটা তোমাদের ব্যাপার। তো দেখো আমি বেগুনগুলোকে ভেজে তুলে নিয়েছি। এবার আমি দিয়ে দিলাম আমার পেস্ট করে রাখা মশলাটা। আর একটু মশলাটা কষিয়ে নিয়ে ভালোভাবে ঢাকা দিয়ে আমি কিন্তু লবণ হলুদ দিয়ে সুন্দরভাবে নাড়িয়ে একটু চাপা দিয়ে রেখে দেবো। আর সর্ষে কিন্তু বেশিক্ষণ কষাতে নেই, কারণ বেশিক্ষণ সর্ষে কষালে সেটা তেতো হয়ে যায়। তো দেখো আমি একটুখানি কষিয়ে এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দিলাম। তোমরা তোমাদের মতো জল দিবে। তো দেখো আমি এক গ্লাস জল দিলাম, কারণ আমার অতটা ঝোলই প্রয়োজন ছিল। তোমরা যেরকম ঝোল খাবে সেরকম জল দেবে। তো দেখো আমার ঝোলটা অলরেডি ফুটতে শুরু করে দিয়েছি। এবার আমি মাছগুলোকে দিয়ে দেবো। মাছ আর বেগুন দুটো একসাথে দিয়ে কমপ্লিট।